হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মেয়ের ছেলে মেয়ের দুজনকারই, মানে ছেলের ওই স্কুল এখন না, ছেলে এখন অন্য স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু এই বছর ওর ইনভাইট আছে, তো যাচ্ছি সরস্বতী পুজোর খাওয়া দাওয়া। আর মেয়ের ওটা স্কুল, তো যেহেতু একজনের সাথে একটা গার্জেন ফ্রি, তো ছেলের জন্য একজন যেতে পারবো, মেয়ের জন্য একজন যেতে পারবো, তো আমরা চারজনের জন্য যাচ্ছি। আর খুবই লেট হয়ে গেছে, ফোন নিতে ভুলে গেছিলাম, আবার ফোন নিতে ঢুকেছিলাম। আর এই দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে, আর এই যে আমরা এখন বেরোচ্ছি। তো চলো গিয়ে আবার খাওয়া দাওয়া করি, ওখান থেকে যাবো একটুখানি ঠাকুর দেখতে, ইচ্ছা আছে, মানে আমাদের এখানকারই ঠাকুর, তো দেখবো, তার জন্যই যাচ্ছি। আর আমি এই দুই দিন সরস্বতী পুজোর আগে, মানে কালকে বেরোইও নি, নাইটি পরেই আমার কেটে গেছে। আজকে একটু ছেলে মেয়ের স্কুল যাবো বলে আজকে একটু সাজুগুজু করেছি, তো আমার বরের সহ্য হচ্ছে না, আমি সাজুগুজু করতে লেট লাগাই বলে এখন আমি সাজাগোজাই ছেড়ে দিয়েছি। সত্যি কথা বলতে মেয়েকে সাজাই, আমার আর সাজা হয় না, আমার নাইটি পরেই কেটে যায় সব কিছু, এর জন্য ওর সহ্য হয় না, তাই ঠিক আছে, ও রাগ উঠে যায় আমি সাজলে।
পেছনে সরো,
তো এই যে আমরা এখন বেরিয়ে গেছি, আমাদের বাড়ি থেকে স্কুল মানে 2 মিনিট। উরি বাবা রে বাম্পার, মানে আমাদের গাড়িতে স্টার্ট দিলে স্কুলে পৌঁছে যাওয়া যায়, এতটাই কাছে। এখন মেয়ের স্কুল, আগে ছেলে স্কুল ছিল, এবছর যেহেতু ছেলে 5, তো ছেলে অন্য স্কুল চলে গেছে, তো এখন যাচ্ছি সেই স্কুলে সরস্বতী পুজোর নিমন্ত্রণ খেতে না, একটু হাওয়া খেতে খেতেও যাচ্ছি। এখন একটু হাওয়া খাচ্ছি। এই যে মান্টুপুরি, মান্টুপুরি এত সেরেছে কদিন, মানে কালকে চারবার ড্রেস চেঞ্জ করে আজকে হাঁপিয়ে গেছে, চারবার শাড়ি পরেছে একদিনে। আর আমার অবস্থা আরো শোচনীয় হয়ে গেছিল ওকে শাড়ি পরাতে পরাতে। মা নমস্কার করো ঠাকুরকে, নম করো, নম করো। মান্টু তাকা, বাপি টাকা,
এখানে সিট বুকিং করেছে। আসুক না, এক মিনিট, ওর জায়গায় চেয়ারে মা বসে পড়বে নাহলে।
টাকা টাকা।
চল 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 বানাবো।
তো ছেলে ফার্স্টে খেতে আমাদের সাথে বসেছিল, তারপরে এই যে ওর পুরনো বন্ধু এরা, এদের সাথে গিয়ে খেলা করছিল, আবার ওদের সাথে গিয়ে বসে পড়লো। আর আমি, মেয়ে আর ওর বাবা অন্য সাইডে বসবো। তো আমি বললাম চল তোদের একটা ফটো তুলে দিই। এখন সবাই অন্য স্কুল চলে গেছে, ছেলে জিআরটি স্কুলে পড়ে, কেউ সোমরা স্কুলে পড়ে, আর ওরা আবার অন্য স্কুলে পড়ে, যে যার মতন চলে গেছে। আর এই দেখো খাওয়ার সব আমরা খেতে মেতে বসে পড়েছি। কিন্তু এই খেতে বসে পড়ার পরেই চলে এলো হঠাৎ করে, জানো তোমরা সবাই, jhor bristti. তো আমরা সেই সময় খেতে বসেছিলাম, তো খেতে পারিও নি ভালোভাবে, ঠিক আছে, খাচ্ছিলাম, এমন সময় দমকা jhor bristti দিয়েছে। দিয়ে এই মেয়েকে গার্ড করে আমরা উঠে পড়েছিলাম, পাতা ফাতা উড়ে চলে গেছিলো। আর এই মেয়েকে গার্ড দিয়ে কোনো রকমে দাঁড়িয়েছিলাম। মেয়ের যেহেতু খাওয়া হয়নি, ও পাতা ছাড়ছেও না, সেই গার্ড করে ওকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ যে তখনও ঝড় শুরু হয়ে গেছে। আর যেই ঝড়টা দিয়েছে বালি ধুলো সব এই প্লেটের মধ্যে এসে পড়েছে। তো খাবো কি করে, হঠাৎ করে ওরকম ঝড়, হ্যাঁ ভয়ও লাগছে। তারপরে তো হঠাৎ করে ঝড় হতে হতে মানে হ্যাঁ বৃষ্টি, সবাই সিট ছেড়ে উঠে গেছে। আমার মেয়ে আর উঠছে না, ও বসে বসে খাচ্ছে।
এই যে মান্টু বুড়ি খাচ্ছে, মুসলধারে বৃষ্টি পড়ছে।
ওকে সেই ওর বাবার আমি গার্ড দিয়ে দিয়ে বসে বসে খাই। তারপরে যখন তিরপলের উপর থেকে জল পড়া শুরু হলো, তারপরে মেয়ের খাওয়া বন্ধ হলো। এই দেখো আমরা সব শীতে দাঁড়িয়ে রয়েছি, মুষলধারে বৃষ্টি পড়ছে চারধারে, আর আমাদের অবস্থা এই। আর মান্টু খেয়েই যাচ্ছে, ওর যত বলছি তাড়াতাড়ি খা, হ্যাঁ আমরা পাতা পাতা তো উড়ে চলে গেছে, ওইভাবে খাওয়া যায় নাকি? হ্যাঁ মানে আমরাও বসেছি ঠিক সেই সময়, আর হঠাৎ করে যেন কালো মেঘ করে, মানে খেতে বসেছি হঠাৎ করে কালো মেঘ করে, হ্যাঁ কেমন একটা হয়ে গেল আকাশটা। হঠাৎ করে ঝড় হবে তো ভাবতেই পারিনি, জানি যে হয়তো অল্প বৃষ্টি হবে, এত বৃষ্টি আর এত ঝড় হবে যে মানে বুঝতেই পারিনি আমরা। যাই হোক মানে গেছিলাম সেই উদ্দেশ্যেই যে ওখান থেকে খাওয়া দাওয়া করে একটু ঠাকুর টাকুর দেখবো, কিন্তু এই দেখো এই অবস্থা। ক্যাটারিংওয়ালারা একদিকে ঢুকে গেছে, যারা ছিল সব ভেতরে স্কুল ঘরে ঢুকে গেছে। আমরা তিরপলের তলায় বেঞ্চের উপরে একটু দাঁড়িয়েছিলাম, কারণ এত জোরে বৃষ্টি শুরু হয়েছে তখন গেলে ভিজেই যেতাম। এই দেখো এই অবস্থা, চতুর সাইড দিয়ে জল পড়ছে, এরকম অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি যা দমকা ঝড় দিয়েছে না, কিছু প্যান্ডেল ফ্যান্ডেল থাকার কথা নয়, হ্যাঁ মানে খুব সাংঘাতিক অবস্থা, দেখো তোমরা বুঝতে পারবে। তখন আমাদের মান্টুর গায়ে জল পড়েনি, খাচ্ছিল, তারপরে যখন জল পড়া শুরু হয়ে গেছে আর মেয়েকে খেতে দিতে পারলাম না। দেখো
বাপি
ওইখানটা সাংঘাতিক অবস্থা দেখো। তো সাংঘাতিক অবস্থা, কিছু খাওয়া টাওয়া সেরকম হয়নি, চলে এসেছি মান্টু বলতে খিদে পেয়েছে। আর আমরা তো বেরিয়েছিলাম যে একবারে স্কুলে খেয়ে তারপর ঠাকুর দেখতে যাব, তারপরে ঠাকুর দেখতে যাব, সেটাও আমাদের হলো না। কিন্তু দেখো এখন বাড়ি চলে আসার পরে ঝেড়ে রোদ্দুর বেরিয়েছে, ওই যে দেখো বাইরেটা, এই যে রোদ্দুর দেখো, বুঝতে পারছো? হ্যাঁ হিসেবে পেয়ে গেছে, ওর আবার জোর হিসেবে পেয়ে গেছে। নিয়ে যাও, স্কার্টটা খুলে দাও না গো, ল্যাবড়াচ্ছে, মুতের মধ্যে ল্যাবড়াবে, পরে পরবি আবার।
যাও চলো এসো। আয় আয় মা, স্কার্ট খুলে দিয়ে আয়। টয়লেট করে এসে পড়বি, চল।
বালতিটা ধুয়ে ওখানে মেলে রেখে দিয়েছিলাম সিঁড়ির উপর।
আবার ধুতে হবে ওকে। চল আবার তুমি চল যাও মা। নাও।
হ্যাঁ ঠাকুর দেখতে যাওয়া হলো না, কিন্তু এখন রোদ্দুর দেখো, আমাদের ঘরের রোদ্দুর দেখো, দেখছো কেমন রোদ্দুর? হঠাৎ করে ঝাম করে বৃষ্টি এসে সব তছনছ, মানে ঝড় বৃষ্টি দুটোই একসঙ্গে এসে একদম সব তছনছ করে দিয়ে আবার রোদ্দুর উঠেছে। ভালো লাগলো, বেকার
খুব বেকার, খুব বেকার।
আমাদের ঠাকুর দেখাও হলো না।
আমি এতদিন পর আমাদের স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা করলাম, তাও সব গেল। কিছুক্ষণ খেলতাম, হ্যাঁ,
বোন দিয়ে
তাও গেছে, খেলতেই পারলাম না। খেয়ে দিয়েই চলে এলাম, তাও খাওয়াটাও ঠিকভাবে হলো না।
গল্প করা মানে খাবে না গল্প করবে। পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, সবাই এখন ছেড়ে চলে গেছে, সব এক একজন এক একটা স্কুলে ভর্তি হয়েছে, ওই জন্য ওর মন খারাপ। দেখা হয়েছিল, এ করতে পারেনি।
আবার দুই বোন একদিকে আমি রাতে
এবার এবার।